স্বপ্নদোষ নিয়ে অনেকেরই বিভিন্ন প্রশ্ন থাকে যে এটা কেন হয়, এটি হলে শরীরের কোনো ক্ষতি হতে পারে কি না, এ ব্যাপারে আজ আমরা আলোচনা করব। আর আলোচনা নিয়ে আছি আমি Dr. Abu Bakar Siddique. সম্মানিত দর্শক, আসুন জেনে কেন আমাদের অতিরিক্ত স্বপ্নদোষ হতে পারে। সম্মানিত দর্শক, অতিরিক্ত স্বপ্নদোষ হওয়ার পেছনে অনেক কারণ রয়েছে, যেমন অতিরিক্ত হস্তমৈথুন, খারাপ ভিডিও বা অশ্লীল ভিডিও দেখা, অথবা সেক্সুয়াল টেন্ডেন্সি বা সেক্সুয়াল আলোচনা করা, কোনো বিষয় ঘুমাতে যাওয়ার পূর্বে খারাপ কোনো ভিডিও দেখা বা কোনো ব্যাপারে মানসিকভাবে সেক্সুয়াল চিন্তা করা, এ সকল বিষয়ের কারণে আমাদের নর্মালি সাধারণত আমরা বলে থাকি যে স্বপ্নদোষ হয়ে থাকে। তাছাড়া আরও অনেক কারণ রয়েছে, যেমন অনেক বেশি সেক্সুয়াল চিন্তা করা, কথাবার্তা বলা, অথবা লিভারের অনেক সময় গোলযোগের কারণে অতিরিক্ত স্বপ্নদোষ হতে পারে, অতিরিক্ত রাত্রি জাগরণের ফলে হতে পারে। যারা অতিরিক্ত হস্তমৈথুন করেন তাদেরও এই সমস্যাগুলো হতে পারে। তাছাড়া মানসিকভাবে সে যদি দুশ্চিন্তাগ্রস্ত হয় তাহলেও হতে পারে। তাছাড়া একা থাকার প্রবণতাও স্বপ্নদোষের অন্যতম আরেকটি কারণ। অনেক ক্ষেত্রে অনেকের স্বপ্ন না দেখেও স্বপ্নদোষ হতে পারে। এই জন্যে অতিরিক্ত হস্তমৈথুন থেকে আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে। সম্মানিত দর্শক, যদি আপনার এই স্বপ্নদোষ হয় তাহলে কি করবেন? যদি অতিরিক্ত স্বপ্নদোষ হয় তাহলে অবশ্যই আপনাকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেগুলো হচ্ছে আপনি পর্যাপ্ত পরিমাণে পানি খাবেন। তাছাড়া লিভারের যদি কোনো প্রবলেম থাকে তাহলে সেটার জন্য আপনি ডাক্তার দেখাতে পারেন বা ডাক্তার শরণাপন্ন হতে পারেন। তাছাড়া খারাপ জাতীয় যে বিষয়গুলো আছে সেগুলো অবশ্যই আপনার ব্রেন থেকে ঝেড়ে ফেলে দিবেন। ধর্মীয় অনুশাসন মেনে চলাটাও স্বপ্নদোষ না হওয়ার অন্যতম আরেকটি উপায়। যদি কেউ চায় যেন সে স্বপ্নদোষ না হোক তাহলে সে যেন ধর্মীয় অনুশাসন মেনে চলে। তাছাড়া অনেকের বিভিন্ন সমস্যার কারণে স্বপ্নদোষ হতে পারে। এই যে যে বিষয়ের কারণে আমাদের স্বপ্নদোষ হতে পারে সে বিষয়গুলো অবশ্যই আমাদেরকে এড়িয়ে চলতে হবে। সম্মানিত দর্শক, তাছাড়া হোমিওপ্যাথিতে এর জন্য অনেক ভালো ওষুধ রয়েছে যেগুলো সেবনের ফলে সেই ব্যক্তি স্বপ্নদোষ থেকে পরিত্রাণ পেতে পারে। যেমন স্বপ্নদোষ হওয়ার ফলে যে আমাদের শরীরের যেই দুর্বলতা চলে আসে বা আমাদের শরীরের যেই চেঞ্জ হয় বা আমার শারীরিক এবং মানসিকভাবে সেই দুর্বলতা যেটি তৈরি হয় সেটি পূরণের জন্য আমাদের হোমিওপ্যাথিতে অসংখ্য ওষুধ রয়েছে। বা স্বপ্নদোষ যেন না হয় সেটার জন্যে আমাদের যেই ওষুধ সেটি হচ্ছে অ্যাসিড ফস মাদার টিংচার। এটি অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। এটি কিছুদিন সেবনের ফলে অতিরিক্ত স্বপ্নদোষটা বন্ধ হয়ে যায়। তাছাড়া সেলেনিয়াম রয়েছে, চায়না 30 রয়েছে, তাছাড়া টিটেনিয়াম রয়েছে, তাছাড়া আরও অনেক ঔষধ রয়েছে যেগুলো সেবনের ফলে সেই ব্যক্তি স্বপ্নদোষ থেকে স্থায়ীভাবে মুক্তি পেতে পারে। তাছাড়া অশ্বগন্ধা রয়েছে, নাক্স বম রয়েছে। এটা রোগ বা ব্যক্তির অবস্থার উপর নির্ভর করে তার জন্য কী ওষুধ লাগতে পারে। এই জন্যে আপনার যদি এই ধরনের কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই একজন হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনি এই সমস্যার জন্যে ডাক্তারের কাছে বলে আপনি ওষুধ খেতে পারেন যদি আপনার অতিরিক্ত বেশি মনে হয়। আর যদি স্বাভাবিক মাসে দুইবার তিনবার হয় তাহলে এটার জন্যে ওষুধ খাওয়াটা এত বেশি জরুরি নয়। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।